হ্যালো ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই চ্যানেল দেখতেছেন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা 16 mm ডায়া রডের ব্যবহার জানব এবং এর ল্যাপিং, মাটাম বা হুক আমরা সব কিছু বিষয়ে জানব। আপনারা জানেন যে যে কোনো বিল্ডিং হোক না কেন সেখানে কিন্তু ম্যাক্সিমাম বা প্রায় 16 mm রড ব্যবহার করা হয়। আপনারা জানেন সেটা কলামে হতে পারে, বিমে হতে পারে এবং বেজে হতে পারে। তো আমরা কোথায় কোথায় এই 16 মিলিমিটার রডগুলো ব্যবহার করে থাকি আমরা এখন জানবো। আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সাথে থাকবেন। তো আমরা প্রথমে আমাদের 16 mm রড আমরা ব্যবহার কোথায় কোথায় হয় আমরা সেই জিনিসটা আমরা জানবো। আমাদের এই 16 mm রড কিন্তু ছোট বড় যেই বিল্ডিংয়ে হোক না কেন সচরাচর এই 16 mm রড ব্যবহার করা হয় ফাউন্ডেশন, যেটা আমরা ফুটিং বলতে পারি। তাহলে আমি একটু বাংলাতে লিখে দিই, ফাউন্ডেশন। ফাউন্ডেশন গেল এক নাম্বার, কিন্তু ফাউন্ডেশনে ব্যবহার করা হয়। দুই নাম্বারে হচ্ছে কলাম, কলাম আমরা লিখি এখানে কলাম। এরপরে বিমে কিন্তু ব্যবহার করা হয় এই 16 mm রড, অর্থাৎ আমরা লিখতে পারি বিম। 16 মিলিমিটার রড ব্যবহার করা হয়। আমরা এখানে ব্যবহার কথাটা উল্লেখ করি। এখন দেখেন আবার একটু আমি বলি যে আমাদের 16 mm ডায়া রড, এই যে 16 mm আমরা কোথায় কোথায় ব্যবহার করি সেটা হচ্ছে ফাউন্ডেশন, কলাম এবং বিমে ব্যবহার করা হয় এই 16 mm ডায়া রড। এখন আমরা জানবো আমাদের এই 16 mm ডায়া রডের ওজন নিয়ে আমরা এখন আলোচনা করব। আমরা এখানে একক ওজনটা বের করব। এরপরে আপনারা সেই একক ওজনটাকে আপনারা ফিট দিয়ে বা মিটার দিয়ে পুরা ওজনটা অর্থাৎ মোট ওজনটা আপনারা বের করতে পারেন। তো আমি প্রথমে যে ডায়া রড বের করব সেটা হচ্ছে 16 mm ডায়া রড। আমরা লিখতে পারি 16 mm ডায়া রড। আমরা জানি যে এটা ডি স্কোয়ার ভাগ 162.2, এটা হচ্ছে কেজি পার মিটার। আপনারা দেখেন আমরা মিটারও বের করব এবং এটাকে ফিটেও বের করব। অনেক সময় মিস্ত্রিরা কাজ করার সময় সেটা ফিটে কাজ করে থাকে, আমরা কিন্তু ফিটেও বের করব এবং মিটারও বের করব। আপনারা যেভাবে আপনাদের পছন্দ আপনারা বের করতে পারেন। তাহলে আমি এখানে 16-র উপর স্কোয়ার, এই ডি হচ্ছে আমরা ডিতে লিখতে পারি, ডিতে হচ্ছে রড এর কি ডায়া, ডিটা হচ্ছে রডের ডায়া, তাহলে 162.2, এটা কি আমাদের কেজি পার মিটার। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে আমাদের 1.57 কেজি পার মিটার। এটা কিন্তু 1 মিটারের এই ওজন, মনে রাখবেন। 1 মিটার যদি আপনারা এই যে 1 মিটার রড সমান কত, 1.57 কেজি, এটা কিন্তু আপনারা মনে রাখবেন। এখন আপনাদের যত মিটারে রড হয় আপনারা সেটাকে গুণ দিয়ে সেটা মোটে নিয়ে আসতে পারবেন। এই হচ্ছে আমার যে আমরা 16 mm রডের কেজি পার মিটার বের করলাম। এখন আমরা কেজি পার ফিটে বের করব। কেজি পার ফিটে বের করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের এখানে এই যে এখানে আমরা এখানে আবার অনুরূপভাবে ডি স্কোয়ার ভাগ 532, এটা হচ্ছে কেজি পার ফিট, আমরা ফিটে নিয়ে আসবো। এখন যদি আমরা মানটা বসাই দেই, 16 স্কোয়ার ভাগ হচ্ছে 532 কেজি পার ফিট, তাহলে এখান থেকে আমরা কত পাবো, আমরা যদি সেটা ক্যালকুলেশন করি তাহলে 0.481 কেজি পার ফিট। আমরা যদি এটাকে গ্রামে নিয়ে আসি তাহলে এটাকে আমরা 400 এই যে 81 গ্রাম পার ফিট, এই যে আমরা গ্রামে নিয়ে আসলাম। আমাদের এই 16 mm রড আমরা বের করলাম, সেটাকে আমরা পাঁচসুতি রড বলতে পারি। যখন আমরা পাঁচসুতা রড বলবো, এই পাঁচসুতা রড কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ রড, বা সচরাচর এই রডটা কিন্তু বেশি ব্যবহার করা হয়। অনেক সময় যারা ছোটোখাটো বিল্ডিং বাড়িগুলো করেন তারা কিন্তু বেশিরভাগই এই 16 মিলি রডটাকেই তারা টার্গেট করে বা সেইভাবে ডিজাইন করে থাকে। তো যাই হোক, আমরা একক ওজন বের করলাম। এর পরবর্তী আমরা যে কাজটা করব, আমরা এখন হুক বা মাটাম বের করব এই 16 mm রডের। হুক বা মাটাম হচ্ছে এরকম, আপনার এটা কলমের রড, এর এদিকে যেটা থাকে সেটা হচ্ছে হুক বা মাটাম, মাটাম বা হুক। হুক আমরা এটাকে HOOKS দিতে পারি, হুক। এটি হচ্ছে হুক। এটা আমরা কত দেব, এটা দুইটা বিমের ক্ষেত্রে একরকম আর আপনাদের কলামের ক্ষেত্রে একরকম। আমরা কলামেরটা বের করব, আমরা লিখব এখানে লিখব হুক বা হচ্ছে মাটাম, মাটাম আমরা হুক বা মাটাম জানি, 12D, আমরা 12D জানি। আর এখানে ডি হচ্ছে আমাদের কি, এই যে রডের ডায়াটা, অর্থাৎ এই যে রড এর ডায়া আমরা দেখতে পাই ডায়া অফ রড। তাহলে আমরা লিখি ডায়া অফ রড, রডের ডায়া আমরা লিখলাম। এটা আমাদের কিসের ক্ষেত্রে? এটা আমাদের কলামের ক্ষেত্রে। এরপর আমরা বিমের ক্ষেত্রে আলোচনা করব। তো আমরা এখানে 12 ডি, ডিতে হচ্ছে ডায়া, যেহেতু আমরা কত নিছি এখানে 16 mm নিছি, আমরা 16 mm দিয়ে দিলাম। আমরা এখন যদি 12 গুণন 16 গুণ দেই তাহলে আমাদের কত বের হবে? 192 মিলিমিটার। আমরা কিন্তু মিলিমিটার বের করলাম। এখন যদি আপনারা এই মিলিমিটারটাকে কিসে নিয়ে আসবেন, ইঞ্চিতে নিয়ে আসবেন, যেহেতু অনেক সময় ইঞ্চি ফিটে কাজ হয়, সেহেতু তখন কি করতে হবে, এই 192 এই যে মিলিমিটারটাকে কি করতে হবে, 25 দ্বারা কি ভাগ করতে হবে। তাহলে 25 যখন ভাগ করা হবে তখন এটা কি আসবে, ইঞ্চিতে চলে আসবে। তখন বের হবে আপনার 7.86 ইঞ্চি। এটাকে সে যদি ধরেন আপনারা 8 ইঞ্চি, এই যে 8 ইঞ্চি, অর্থাৎ এই কলামের যে মাটাম বা হুক সেটা হচ্ছে আপনার 8 ইঞ্চি। এই 16 mm ডায়ারটের ব্যবহার করতে হবে। এখন আমরা আসি বিমের ক্ষেত্রে। আমরা কলাম পেয়ে গেলাম। এখন আমরা বিমের যে রডগুলো থাকে, এই রডগুলো এইভাবে থাকে, এগুলো হচ্ছে রড, এটা হচ্ছে মাটাম, এটা হচ্ছে মাটাম, এটা হচ্ছে কাভারিং। যাই হোক, এটা একটা বিমের এই যে এগুলো হচ্ছে কি মাটাম, মাটাম, এগুলো হচ্ছে মাটাম। আর এই মাটাম আমরা জানি যে 10D। অনুরূপভাবে ডি এখানে কি, এখানে হচ্ছে ডায়া অফ রড, এই যে রডের ডায়া। তাহলে আমরা যদি 10 গুণন 16 দিই, যেহেতু আমরা 16 mm রড ব্যবহার করতেছি সেহেতু আমাদের 160 মিলিমিটার। অনুরূপভাবে এই 160 মিলিমিটারকে আমরা যদি 25 দ্বারা ভাগ করি তাহলে আমাদের কিসে আসবে, সেটা ইঞ্চিতে আসবে। তাহলে 6.41 ইঞ্চি। এটাকে যদি আপনারা 12 দিয়ে ভাগ দেন তাহলে আপনাদের কিসে আসবে, ফিটে আসবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আপনারা হুক বা মাটাম কলামে এবং আপনাদের যে বিমে ব্যবহার করতে পারেন। এখন আমরা জানবো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ল্যাপিং। অর্থাৎ আপনারা জানেন যে প্রতিটা রডেই একটা রড কয় মিটার থাকে, একটা রড আমাদের 12 মিটার, 12 মিটার, সেটাকে আমরা 39 দশমিক সামথিং ধরতে পারি। এটা হচ্ছে ফিট, আমরা এটাকে 39 ফিটও ধরি কাজ করি। তো যাই হোক, এই 12 মিটার বা 39 ফিট রড পুরা একটা সমস্ত রডটাকে আপনারা নিয়ে কাজ করতে পারবেন না। অবশ্যই এটাকে কি করতে হবে, কাটতে হবে এবং কেটে আপনারা ল্যাপিং দিবেন। এই ল্যাপিংগুলো এখন আমরা জানবো, আমরা লিখব ল্যাপিং, LAPPING। আমরা কিন্তু এই যে 16 mm রডের সূত্রতেই আছি, অর্থাৎ 16 mm রড এর ব্যবহার এবং মাটাম হুক এবং এর কি ল্যাপিং। এবার আসছি আমি ল্যাপিং। এখন ল্যাপিং জিনিসটা কি? ল্যাপিং জিনিসটা হচ্ছে একটা উপর আরেকটা জোড়া দেওয়ার যে কৌশল, সেটা হচ্ছে ল্যাপিং। এখন এই ল্যাপিং আমরা কয় জায়গায় দিই? এই ল্যাপিং সচরাচর সব জায়গায় দেওয়া হয়। এরও একটা নাম আছে, সেটা হচ্ছে কম্প্রেশন জোন এবং টেনশন জোন। আমরা কোনটা ধরবো টেনশন জোন, কোনটা ধরবো কম্প্রেশন জোন, আমরা এই বিষয়ে কিন্তু এই ভিডিওতেই আমরা জানবো। এক ভিডিওতে আমাদের সব জানা হবে। তো আমরা আসি যে আগে আমি সূত্রটা বসে দিই, এরপরে আমরা কি করব, এরপরে আমরা পুরোটা বসে দেবো। আমরা লিখবো আমাদের যেহেতু ল্যাপিং, আমরা লিখতে পারি কম্প্রেশন জোন, কম্প্রেশন জোন। আমরা এই যে কম্প্রেশন জোন, কম্প্রেশন জোন আমাদের 40D। এখন আমরা আসি কম্প্রেশন বা চাপ, চাপ শক্তি কোথায় হয়, একটা রডে কোথায় চাপ পায় এবং কোথায় টান পায়, আমরা সেই বিষয়ে কিন্তু জানবো। আগে আমরা এটাকে নির্ণয় করি আমাদের কম্প্রেশন জোন, বা আপনারা কম্প্রেশন জোনে লেখেন বাংলাতে কম্প্রেশন জোনে, তাহলে কম্প্রেশন জোনে কত হবে 40D। এখন এখানে ডিতে আমাদের কি, ডিতে একই, অর্থাৎ ডায়া অফ রড, এই যে রডের ডায়া, ডিতে হচ্ছে রডের ডায়া। আমরা এখন এই যে 40 গুণন হচ্ছে 16, অর্থাৎ এখানে যেহেতু 16 মিলিমিটারের রডের কথা আমরা বলতেছি, তাহলে আমাদের কত হবে 660 মিলিমিটার। এই যে দেখেন এটা কিন্তু কি আসছে মিলিমিটার, যেহেতু আমরা এই রডের ডায়াটা কিসে নিচ্ছি 16 mm রড নিচ্ছি, সেহেতু এটা কি 640 হচ্ছে আমাদের মিলিমিটার। এটাকে অনুরূপভাবে যদি আমরা 640 ভাগ 25 দিই, তাহলে আমাদের চলে আসবে কিসে আসবে, এখন এটাতে আমরা ইঞ্চি পাবো। তাহলে যদি আমরা ইঞ্চিতে পাই তাহলে হচ্ছে 25.6, এটা হচ্ছে 25.61 বা সামথিং। এটা কি ফিট, এই যে আমরা কিন্তু এটাকে ফিট তো না, আমরা নিয়ে আসলাম ইঞ্চিতে, যেহেতু আমরা 25 দিয়ে এটাকে ভাগ দিয়েছি, সেহেতু আমাদের কত বের হয়েছে ইঞ্চি, এই হচ্ছে ইঞ্চি। এখন আমরা এই 25 ইঞ্চি বা 640 ল্যাপিংটা কোথায় দেবো? এখানে কিন্তু বলা হচ্ছে যে কম্প্রেশন জোনে। এখন কম্প্রেশন জোন কোনটা? এই যে আমরা এখানে একটা কি দিলাম কলাম, এটা হচ্ছে আমার কলাম। এই কলামের যে লেপিংগুলো হবে আমরা এই লেপিংগুলোতেই এখান থেকে এই যে আমরা একটা বোঝার জন্য আর্ট করলাম, এই যে এখান থেকে এই অংশটা, এখান থেকে এই অংশের যে ওভারল্যাপ করছে, অর্থাৎ একটার উপরে যেটা ডকপিন দিয়ে এইভাবে ডকপিন দিয়ে এইভাবে ডকপিন দিতে হয়। তো যাই হোক, ডকপিনের ব্যাপারে আমার আরও ভিডিও আছে, সেইগুলোতে আপনারা দেখতে পারেন। তো আমরা এই জায়গাটাতে ধরবো আমাদের কম্প্রেসর জোন। এই কলামের ক্ষেত্রে কি হয়, কম্প্রেশন জোন, তার মানে চাপজনিত জোন, এখানে চাপ দিবে, এই চাপের দেওয়ার কারণে 60D হবে। আমরা কিন্তু এই কম্প্রেশন জোনে ল্যাপিংটা বের করলাম। এরপরে আমরা টেনশন জোন বের করব। আমরা লিখবো এখন টেনশন জোন, টেনশন জোন আমরা লিখতে পারি টেনশন জোনে, আমরা টেনশন জোনে সেটা কি 60D, আর এখানে ডি হচ্ছে কি ডায়া অফ রড। এই যে রডের ডায়া, আমরা এই 16 মিলি রড যেহেতু ব্যবহার করতেছি, আমরা 16 মিলিমিটারের রডের সবগুলোই বলতেছি। এখন আমাদের টেনশন জোন, এই টেনশন জোন কোথায় হবে আমরা সেটা বের করব। আগে 60 গুণন ডিতে আমাদের ডায়া, যেহেতু আমাদের 16 mm রড, আমরা এখানে 16 বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আমাদের এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হবে 960 মিলিমিটার, আমরা মিলিমিটার পেলাম। আবার অনুরূপভাবে 960 ভাগ যদি আমরা 25 দেই তাহলে আমাদের কত আসবে, এই যে 38.40 ইঞ্চি। ইঞ্চি, এটাকে যদি 12 দিয়ে ভাগ করেন তাহলে ফিটে চলে আসবে। তো আমরা এটা পেয়ে গেলাম আমাদের টেনশন জোনে আমরা কত ল্যাপিং দেবো সেটা পেলাম। এখন আমাদের প্রশ্ন আসলো যে আমরা এই টেনশন জোনটা কাকে ধরবো, অর্থাৎ এই চাপজনিত বা এই টানজনিত জায়গাটা আমরা কোথায় ধরবো। আমরা এই টানজনিত জায়গা ধরবো এই জায়গায়, অর্থাৎ এটা একটা বিম, বিমের ক্ষেত্রে আমার কি হবে টানজনিত, বিমের ক্ষেত্রে এই যে আমরা এখানে দিয়ে দিলাম, এখান থেকে এখান পর্যন্ত যে আমাদের ওভারল্যাপ সেটাই আমাদের কত 60D, এটা হচ্ছে আমাদের কত 60D, আমরা এটাকে জানি 60D। এখন এই জায়গাটা হচ্ছে আমাদের টেনশন জোন, আমরা লিখতে পারি টেনশন জোন। এই জায়গাতে আমরা টেনশন জোন সবসময় মাথায় রাখবেন যে কলামে আপনার কম্প্রেশন জোন এবং বিমে হচ্ছে টেনশন জোন। তো আমরা আজকে জানলাম আমাদের 16 mm রড কোথায় কোথায় ব্যবহার করব, এর ল্যাপিংটা কত দেব এবং এর ব্যবহার সমস্ত বিষয় জানলাম। এর ভিতরে যদি কোনো কিছু আমাদের গ্যাপ থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা বিদায় আজকের মতো। আল্লাহ হাফেজ।